একই নাস্তা খেতে খেতে আমরা সকলেই ভীষণ বোরিং হয়ে যাই। সকলেই চাই যে একটু ইউনিক কিছু নাস্তা আর ভীষণই টেস্টিফুল সেই নাস্তাটা। চলুন, আমি নূরজাহান চলে এসেছি আজকে নতুন স্বাদের নতুন একটি রেসিপি। আর এই রেসিপিটা ভীষণই সুস্বাদু এবং ইয়াম্মি নাস্তা, ইউনিক। আর এই ইউনিক নাস্তাটা যদি খেতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি, এর জন্য আমি কী কী নিয়েছি চলুন দেখে নিই। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুইটি আলু। আলুগুলো কিন্তু একদমই ছোট্ট ছোট্ট আকারে কেটে নিয়েছি। চিকেন নিয়েছি, চিকেন আর আলু আমি একই সাইজ করেছি। ক্যাপসিকামের টুকরো নিয়েছি, পেঁয়াজের টুকরো, রসুন টুকরো, আদার টুকরো, টমেটো টুকরো আর ধনিয়া পাতার টুকরো নিয়েছি, গোলমরিচের গুঁড়ো। আমি একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি আর একটা চালনি নিয়েছি। এই চালনির মধ্যে আমি ভালোভাবে ময়দাগুলো চেলে নেব। আমি 2 কাপ ময়দা ব্যবহার করব আর এই 2 কাপ ময়দা দিয়ে তৈরি করে নেব একটি ডো। ডোটা একদম সফট তৈরি করতে হবে। প্রথমে আমি এই ময়দা খুব ভালো করে চেলে নিচ্ছি। দেখুন, এর মধ্যে কোনো রকম নোংরা বা গুটি কাটা নেই।
এটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে চেলে নিচ্ছি 2 কাপ ময়দায়। আর এই ময়দাটাকে আমি জল দিয়ে ধীরে ধীরে একটা সফট do তৈরি করে নেব। 2 কাপ ময়দা আমি চেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। হাফ চামচ লবণ দিয়ে আমি আবার এটা ভালোভাবে একটু মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। জলটা আমি অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করে নেব। জলটা একবারে দেওয়া যাবে না, তাহলে এটা একদমই নরম হয়ে যেতে পারে। এই কারণে আমি অল্প অল্প দেব আর একটা ডো তৈরি করব। ধীরে ধীরে আমি জলটা দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। কত সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আর তৈরি করে নেব পুর, চিকেনের পুর তৈরি করে নেব। এই চিকেন আর সবজি দিয়ে একটা পুর তৈরি করে নেবো। এর জন্য আমি একটা গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে সাদা রিফাইন অয়েল দিয়েছি আর দিয়ে দিচ্ছি আদার টুকরো, রসুনের টুকরো। এগুলো আমি কয়েক সেকেন্ড পর পর দেবো ধীরে ধীরে। প্রথমে আদা রসুনগুলো দিয়ে দিয়েছি। এটাকে 2-5 সেকেন্ড আমি নাড়াচাড়া করার পর পেঁয়াজের টুকরোগুলোও দিয়ে দেবো। বাকি যে উপকরণ আছে সেগুলো আমি ধীরে ধীরে সব কিছুই দিয়ে দেবো আর এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভাজি ভাজি করে নেব। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো ক্যাপসিকামের টুকরোগুলো। আপনাদের কাছে অন্য যদি কোনো সবজি থাকে সেটাও এর মধ্যে অ্যাড করতে পারেন। আমার কাছে এই সবজিগুলো ছিল সেই জন্য আমি এগুলো দিয়ে দিয়েছি। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদার টুকরো সব কিছু আমি দিয়েছি আর দিয়েছি আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দেওয়ার পর একটু ভালো করে ভাজি ভাজি করে নেব। এখন দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। চিকেনটা আলুর সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করব আর চিকেনটা যখন একদমই অন্য একটি কালার চলে আসবে, এটা নাড়াচাড়া করতে করতে দেখতেই পাবেন, তখন আমি এর মধ্যে মশলাগুলো ধীরে ধীরে দেব।
দেখুন কত সুন্দরভাবে চিকেনের কালারটা একদমই অন্যরকম হয়ে যাচ্ছে। এটা ভাজতে ভাজতে কত সুন্দরভাবে এটা ভাজি ভাজি হয়ে যাচ্ছে। এটা অনেকটাই একদম সুন্দরভাবে ভাজি ভাজি হয়ে গেছে। দেখুন চিকেন আলুর পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব এর মধ্যে কিছু মশলা। এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। আমি 1 চামচ মতো লবণ দিয়েছি, আর মশলা চামচের 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো। এর মধ্যে কোনো রকম আমি হলুদের গুঁড়ো ব্যবহার করবো না। আপনারা চাইলে কিন্তু হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে হলুদের গুঁড়োটা এটাই দিলে ভালো লাগে না, সেই জন্য আমি দিইনি। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে একদমই লো ফ্লেমে রাখবো। এটা থেকে অনেকটা জল বার হবে, তাহলে এটা খুব সুন্দরভাবে ভাজি ভাজি করা যাবে। এটাকে আমি 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর 5 মিনিট পর দেখুন এটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এটা যেহেতু চিকেনের টুকরোগুলো একদমই ছোট্ট ছোট্ট আকারে কেটেছি, আর এটা থেকে জল বার হয়েছে, আর নাড়াচাড়া করতে করতে এটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে এটা ভাজি ভাজি হয়ে গেছে। এই পুরটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে রাখবো। আমি পুরটা তৈরি করে নিয়েছি, আর পুরটা একটি পাত্রের মধ্যে ঢেলেও নিয়েছি। ময়দার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখন নেব, দেখব এটা কত সুন্দর আছে। দেখুন আরও কত সুন্দরভাবে এটা সফট হয়ে গেছে। এটা কাঁচের বোল থেকে দেখুন কত সুন্দরভাবে সফটভাবে এটা উঠে আসছে। এটা থেকে আমি ছোট্ট ছোট্ট আকারে বল তৈরি করে নেব। এই জন্য একটু মুথে নিচ্ছি একটু ভালো করে, আর দুই হাতে করে এই ধরনের মুথে নিয়ে আমি এটা থেকে একদমই ছোট্ট ছোট্ট আকারে বল কেটে নেব। একই সাইজের সবগুলোই কাটবো, তাহলে এগুলো সবগুলো ভাপাতে কিন্তু খুব সুবিধা হয়। মানে সবগুলো একই রকম করার চেষ্টা করবেন, কারণ ছোট বড় হলে এগুলো কোনোটা হয়তো আগে সিদ্ধ হয়ে যাবে আর কোনোটা হয়তো হবে না। এইখানে সবগুলো একরকম করতে হবে। আমি সবগুলো একই সাইজের করে নিচ্ছি। লুচির থেকে একটু আকারে বড় রেখেছি আমি এগুলো, আর একটা করে আমি নেব, আর এগুলো সুন্দরভাবে পুর ভরা বল তৈরি করে নেব। হাতের সাহায্যে এগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো কোনো বেলাবেলির ঝামেলা নেই, কত সুন্দরভাবে হাতের সাহায্যে এগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি পুর। চারি সাইড থেকে আমি তুলে এগুলো দেখুন মাঝখানে এগুলো নিয়ে এসে চেপে এটাকে মুড়িয়ে দেবো, কোনো রকমভাবে ছিদ্র না থাকে, কারণ ছিদ্র থাকলে এটা যখন ভাপাবো তখন কিন্তু ভিতরে জল ঢুকে যাবে আর এটা খেতেও ভালো লাগবে না। কোনো রকমভাবে ছিদ্র যেন না থাকে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর সবগুলো ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। বাকি যেগুলো আছে আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। এটা হাতের মধ্যে চেপে চেপে এর মধ্যে দিয়ে দেব পুর। এটা খেতে ভীষণই মজাদার সুস্বাদু হয়, সেটা না তৈরি করে খেলে কখনোই বুঝতে পারবেন না। এই কারণে বলবো একঘেয়েমি নাস্তা না খেয়ে এই ধরনের ইউনিক কিছু তৈরি করুন আর খেয়ে দেখুন, অসাধারণ লাগবে।
এগুলোকে আমি ভালোভাবে তৈরি করে নিচ্ছি আর সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যে পরিমাণে আপনারা তৈরি করবেন সেই পরিমাণে জল দিতে হবে। এটা যেন এই জলের মধ্যে পুরোপুরিভাবে ডুবে থাকে। এটার মধ্যে আমি 2-3 কাপ জল দিয়ে দিয়েছি আর এটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। গ্যাস ওভেনটা অন করে দিয়েছি আর এটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে পুর ভরা বলগুলো আমি দিয়ে দেব। ফুটন্ত জলে এই পুর ভরা বল প্রথমে আমি সিদ্ধ করে নেব, তারপর এটাকে আমি ভাজি করব। সবগুলো দিয়ে দিয়েছি আর এটা যতক্ষণ না একদমই সিদ্ধ হয়ে উপরে উঠে আসে, জলের উপরে যখন উঠে আসবে তখন এটা বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। এই জন্য আমাকে অপেক্ষা করতে হবে আর একটু উল্টে পাল্টে দেবো। আর যখন জলের নিচ থেকে এটা ফুলে একদম ওপরে উঠে আসবে, ভেসে আসবে, তখনই কিন্তু এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এগুলো জলের নিচ থেকে উপরে উঠে আসছে। এটা পুরোপুরিভাবে একদম জলের উপরে উঠে আসবে সবগুলো, তখন বুঝতে হবে এটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। আমি একটু এগুলো নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে দুই দিকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, কারণ এগুলো যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা অনেকটা সময় ধরেই ফোটাতে হবে আর অপেক্ষা করতে হবে এটা উপরে উঠে আসার জন্য। এখন দেখুন এটা ধীরে ধীরে কিন্তু উপরে উঠে আসছে হালকা হালকা হয়ে। এটা ধীরে ধীরে উপরে উঠে এসছে, একদম ভেসে উঠেছে। এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এগুলো রেডি হয়ে গেছে। এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। এটা যতক্ষণ না এই ধরনের উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত এটা জানবেন যে রেডি হয়নি। আর এখন দেখতেই পাচ্ছেন এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এগুলো সব আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব, কোনো রকমভাবে যেটা ভেঙে না যায়, কারণ এগুলো অনেকটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই কারণে খুব সাবধানে এগুলোকে তুলে নিতে হবে। আমিও ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এটাকে ধীরে ধীরে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এই জলের মধ্যে আবারও দিয়ে দেব। আর সবগুলোই আমি একই নিয়মে রেডি করে নেব।
এগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এই জন্য আমি আবার একবার দেখিয়ে দিলাম যে এগুলো একদমই উপরে এ ধরনের উঠে আসবে, তারপরগুলো এগুলো তুলতে হবে। এখন সবগুলোই হয়ে গেছে আর এগুলো আমি ছাঁকনির সাহায্যে সব তুলে নিচ্ছি। কি দুর্দান্ত লাগছে এটা দেখতে। এটাকে কিন্তু আরও আমি ভাজি ভাজি করব, তখন কিন্তু দুর্দান্ত দেখতে লাগবে আর খেতেও ভীষণ মজাদার হয়। এই নাস্তাটি যখনই তৈরি করবেন পরিবারের সকলেই কিন্তু আঙুল চেটে পুটে খেতে থাকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা, এর ফ্লেভারটা অসাধারণ আসে, এই জন্য এর উপরে দিয়েছি আমি। এখন সাদা রিফাইন অয়েল দিয়ে প্যানের মধ্যে এগুলো আমি ফ্রাই করে নেব। এটাকে দুই দিকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক সাইডটা হয়ে গেলে আমি অপর সাইডে আবার উল্টে দেব আর এটাকে ভেজে আমি তুলে নেব। কি দারুণ একটা কালার এসছে, সবগুলো রেডি হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। দেখুন অসাধারণ লাগছে দেখতে, যেমন দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু ভীষণই মজাদার একটি নাস্তা। সকল প্রিয় বন্ধু বলবো এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। যারা লাইকটা ডান করতে ভুলে গেছেন লাইকটা ডান করে আমার পাশে থাকবেন আর অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। একদমই নরম তুলতুলে ভাপা ভাজি কুলচা বল তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কত সফট এবং কি দুর্দান্ত হয়েছে এই ভাপা ভাজি কুলচা বলটি। আর দেরি না করে অবশ্যই তৈরি করুন আর খেয়ে দেখুন এই দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপিটি।